সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানব বাজারের সবচেয়ে সস্তা একটি ফল জাম্বুরা সম্বন্ধে। জাম্বুরা শুধু সুস্বাদু নয়, এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। জাম্বুরায় আছে ভিটামিন সি, পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো হজম উন্নত করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জাম্বুরার পাঁচটি বড় উপকারিতা। এক নম্বরে, জাম্বুরা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং ওজন কমাতে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধে কার্যকর, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়ক এবং ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়ক। গবেষকরা বলেছেন, জাম্বুরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রতিদিন একটি জাম্বুরা খাওয়া দেহের জন্য অত্যন্ত উপকারী। তবে যারা ঔষধ সেবন করেন তারা জাম্বুরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। জাম্বুরা আপনার প্রতিদিনের ডায়েটে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।